দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে কেমন দাম চলতেছে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ, সকল পেঁয়াজের আপডেটগুলো কিন্তু দর্শক আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম ফারুক।
ফারুক ভাই। তো আজকের বাজারে কেমন চলতেছে দাম?
ভাই আজকে বাজারে দেশি পেঁয়াজ বিরানব্বই তিরানব্বই, পাবনা
আজকের বাজারে বিরানব্বই তিরানব্বই কি পাবনারটা, যেখানে দাম ছিল কিছুদিন আগে একশো প্লাস।
পাবনা পাবনা একশো প্লাস বা ছিয়ানব্বই আটানব্বই এরকম।
হুম হুম হুম। আর দেশিটা কত করে, মানে ফরিদপুরেরটা
ফরিদপুরটা নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, আর আপনার এখানে দেখতেছি আমরা এলসি পেঁয়াজ, এগুলোর দামও আমরা জানবো। এগুলা কি নাসিকের?
এটা নাসিকের।
এগুলো হচ্ছে নাসিকের। এখন আমদানি কেমন ইন্ডিয়ান পেঁয়াজের?
আমদানি মোটামুটি আছে, ভালোই আছে।
মোটামুটি আছে, আমদানি মোটামুটি আছে। আর পাকিস্তানি একটা পেঁয়াজ আসছে, ওইটা কত করে ভাইয়া?
ওইটা বেচলাম পঁচাত্তর টাকা।
ওইটা কত করে আজকে?
ওইটা আজকে পঁচাত্তর ছিয়াত্তর।
এইটা আজকে পঁচাত্তর ছিয়াত্তর টাকা করে। আর আপনার পিছে দেখতে পাচ্ছি আমরা, ওইটা কোথার?
এটা হচ্ছিল আপনার নাসিকের।
নাসিকের, নাসিকেরই। আচ্ছা, ওটাও সেম একই দাম,
না, এটা একটু বেশি দাম, এটা বিরানব্বই তিরানব্বই, মানে দেশ সেম দেশি সমান দাম,
বিরানব্বই টাকা। পাবনা দেশি আর নাসিক একই দাম।
একই দাম,
মানে পাবনার পেঁয়াজ যেখানে সবসময় আমরা দেখতাম যে শ্যামবাজার বা সারা বাংলাদেশে পাবনা রাজশাহীর পেঁয়াজের দাম বেশি ছিল, এখন পাবনার পেঁয়াজ আর আপনার এলসি পেঁয়াজ একই দাম, একই দাম।
একই দাম।
তো এখন বেচা কিনা কেমন হইতেছে ভাইয়া?
বেচা কম বাজার, মনে করেন যে ক্রেতা কম বাজারে।
ক্রেতা একটু কম। আচ্ছা, আমরা এখানে দেখতেছি ভাইয়া দেশি রসুন আছে, এটা কত করে আজকে?
এটা বেচতেছি একশো পঁচাশি টাকা।
এটা একশো পঁচাশি টাকা। এটা কোথার?
এটা নাটোর
এটা হচ্ছে নাটোরেরটা, নাটোরের যেটা দেশি এইটা, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
আর এলসি পেঁয়াজের এই বস্তায় কত কেজি আছে এগুলো?
এই বিয়াল্লিশ পাঁচচল্লিশ,
বিয়াল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি এরকমের আছে। আচ্ছা, কোয়ালিটি কেমন এগুলার?
কোয়ালিটি একশো একশো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, সাইজ বড় অনেকটা।
এটা মনে করেন যে আপনি মিডিয়াম সাইজ তো, আর মানে পরিষ্কার এবং হান্ড্রেড হান্ড্রেড আর কি, মানে এর মধ্যে কোনো ই নাই, পচা নাই, ধরা নাই,
আচ্ছা আচ্ছা, উপরে নিচে সবগুলা এক সাইজ, এক সাইজ আছে।
এক সাইজ
এটা হচ্ছে বিরানব্বই টাকা করে আজকের বাজারে, নব্বই থেকে বিরানব্বই টাকা আজকের বাজারে।
নব্বই থেকে বিরানব্বই।
আর এইটা হচ্ছে পাবনার পিসের যেটা, পাবনারটা আজকে এটাও সেম বিরানব্বই টাকা।
হুম, না না, এটা পাবনা না তো,
এইটা ফরিদপুরের, এইটা কোথার?
এটা হ্যাঁ, এটা পাবনা, এটা পাবনা।
এইটা পাবনার, এইটা পাবনার।
আর এটা আছে ইন্দুর।
আচ্ছা, এইটা হচ্ছে আজকের বাজারে, এটাও
এটা তো ওই মানে বিরানব্বই চুরানব্বই এরকম।
হুম হুম বিরানব্বই চৌরানব্বই এরকমের। ইন্দুরের এই এইটা সাইজটা একটু ছোট,
এই যে এটা ইন্দুর, হ্যাঁ এটা এটা নব্বই অষ্টাশি,
নব্বই টাকা অষ্টআশি নব্বই টাকা এইটা ইন্দুরেরটা।
অষ্টাশি,
এটাও ইন্ডিয়ান একটা জায়গার নাম ইন্দুর, তাই না?
হ্যাঁ ইন্দুর, হ্যাঁ।
আচ্ছা, এইটা হচ্ছে আজকের বাজারে অষ্টআশি নব্বই টাকা, দেশি কোয়ালিটির।
এটা দেশি কোয়ালিটি সেম।
আচ্ছা, তারপরও দেশিটা দেশিটাই ভাই, তাই না?
হ্যাঁ দেশি দেশি।
দেশি দেশি।
আচ্ছা, মানে ওইটা মানে কি করে বিক্রি করে অনেকে আছে।
হ্যাঁ, না এটাও অনেকে মিশ্রে বিক্রি করে, আর অনেক কাস্টমার আছে তারা হয়তো নিয়ে যায়, মনে করেন যে দেশের সাথে কম্পেয়ার করে হয়তো এক বছরের মধ্যে দশ কেজি নিচে বিক্রি করে, এই আর কি।
হুম হুম আচ্ছা হুম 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 তো এখন বাজার পরিস্থিতিতে দাম অনেকটা কম, এখন এই লস এই লসটা মূলত কাদের হচ্ছে?
আর বাজার
এই যে এখন
এই লসটা মনে করেন যাদের হয়তো এই মানে শ্যামবাজারের আড়তদার এদের লস হচ্ছে, এরা কিনে আনছে মাল,
আপনাদের আছে, তারপরে ব্যাপারী ভাইদেরও তো লস আছে।
ব্যাপারে বাজে কিছু লস আছে, যারা দেশি মাল পাঠাইছে ওদের লস আছে।
হুম হুম লস আছে। আচ্ছা,
মানে মোট কথা সব মিলে মানে ব্যাপারে এবং আড়তদারকে সবারই লস।
হুম সবারই লস হইতেছে। এখন বেচা কিনা অনেকটা কম হইতেছে, এখন তো দাম কম, বেচা কিনা তো কম হওয়ার কথা না, এর কারণটা কি?
হ্যাঁ কম হচ্ছে ভাই। না ও ভাই, দাম কম হলে পরে কাস্টমাররা বোঝে কি যে মনে করেন আজকে হয়তো দুইটা কমছে, কালকে আরো পাঁচটা কমবি, এর কারণে পিস ধরতে চায় না যে আরো বাজার কমবে তারপর ধরবো,
হুম হুম আচ্ছা, মানে দাম কিছুটা কমলে ভাবে যে আরো দুই আরো কমতে পারে, আর পাঁচ টাকা বাড়লে ভাবে আরো কিছু বাড়বে।
আর হবে আরো কমবে, আরো কমতে পারে। হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে মনে করেন পেঁয়াজ যদি বাজার একবার কম কম হয় দামে, কাস্টমারও কিনে না যে বাজার কমতেছে আরো পিস কম দাম কম কিনবো, এই জন্য ওরা বিক্রি করতে পারে না।
হুম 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 হুম
আর বাজার বাড়লে পরে কাস্টমাররা মনে করেন যে আরো কেনে, যে বাজার বাড়িয়ে যাবে না আমরা আরো কিনে কেটে রাখি বেশি করে, এই জন্যই এই অবস্থা বাজারে।
হুম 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 এরপরও আমরা কিছুদিন আগে দেখলাম আসলে আশি টাকায় নাকি পেঁয়াজ বিক্রি করতে বলছে।
ও ছাত্ররা বলছিল আশি টাকা পঁচাত্তর টাকা এগুলো বিক্রি করে, কিন্তু আসলে আলু চল্লিশ টাকা দেয়।
হুম হুম আর আলু চল্লিশ টাকাতে, চল্লিশ টাকাতে। দোকানে কি ভাই ছাত্র ভাইয়েরা আসছিল?
না না, আমাদের এখানে আসে না। আমাদের ভোক্তা অধিকার থেকে মনে করেন যে লোকজন আসছিল, এরা বললো ছাত্র ভাইদের বা সেনাবাহিনী আসছিল এই শ্যামবাজারে, বলছে যে দেখেন আমরা তো মাল কিনছি, আমাদের পত্তাই পরে বিরানব্বই টাকা ইন্ডিয়ান, আমরা সত্তর পঁচাত্তর টাকা কিভাবে বেচবো?
হুম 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 হুম
তখন বলছিল ছাত্ররা তাহলে আপনারা কম দামে কেনেন, ওইখান থেকে ব্যাট না কমালে তো কম দামে আমরা পাবো না, দশ পার্সেন্ট ব্যাট দেয় বাংলাদেশে, ওরা নেয় তিরিশ পার্সেন্ট, তাহলে চল্লিশ টাকা কেজিতে, আর কিনতে লাগে মনে করেন যে পঞ্চাশ টাকা, তাহলে নব্বই টাকা বিরানব্বই টাকা খরচ, তিন টাকা পথ আছে গাড়ি ভাড়া, তিরানব্বই টাকা এমনি পড়ে।
হুম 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 তিরানব্বই টাকা এমনিতেই পড়ে,
ওই পেঁয়াজগুলো আমরা পঁচানব্বই ছিয়ানব্বই বেচতাম, কিন্তু ছাত্ররা বললে তো হবে না, ঠিক আছে, সবকিছুরই মনে করেন যে একটা ব্যবসার সিস্টেম আছে, সময়ের ব্যাপার
মানে কমাইতে হইলেও সময়ের ব্যাপার। আগে দেশি পেঁয়াজের যেগুলা সার আছে, বীজ আছে, এরপরে মজুরি, বিভিন্ন খরচ।
ঠিক আছে। হ্যাঁ, কামলা টামলা খরচ যেগুলো আছে এগুলো সব কম্পেয়ার করে তারপর পিস দাম কমানো লাগবে।
হুম হুম হুম
হুট করে বললাম যে আজকে সত্তর টাকা কেজি, ভাই ওটা হবে না, কারণ ওই এক পেঁয়াজের সাথে কামলা, সার, বিষ, পানি, হ্যাঁ কৃষক, জমি সব কিছু একবারে এক যোগ করে তারপর দাম কমানো লাগবে।
হুম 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 এরপরে তো আগের চেয়ে অনেক খরচ কৃষক ভাইদের,
একটা কামলার দাম ধরেন ছয়শো টাকা, এক বস্তা সার ছিল যমুনা সার ছিল আপনার আটশো টাকা, এখন হয়েছে চোদ্দশো টাকা।
ছয়শো সাতশো টাকা। হুম হুম আর এক কেজি বীজের দাম কত পেঁয়াজের?
হ্যাঁ, পেঁয়াজের মনে করেন এক কেজির যে দানা পেঁয়াজ আছে ওইগুলো তো মনে করেন আপনি আট হাজার, দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার পর্যন্ত আছে সব।
হুম
আপনি দেখা যাচ্ছে যে এলসি পেঁয়াজ যেগুলো দানা আছে ওইগুলো চোদ্দ হাজার টাকা, কিং টিং যেগুলো দেশি পেঁয়াজের দানা ওইগুলো মনে করেন আপনি চার হাজার, পাঁচ হাজার এক কেজি বিশ।
হুম হুম মানে এক কেজি বীজ। আর বাইশ হাজার বিশ হাজার টাকাও নাকি আছে, ওইটা কোনটা?
হ্যাঁ, ওটা হচ্ছিল আপনার ওই ইন্ডিয়ান কিং টিং যেগুলো, ওইগুলো
ওইগুলা। আর দেশিটারও দামও বেশি,
দেশিটার দাম একটু কম, দেশিটার দাম কম বুঝলেন, দেশিটা ফলন আবার কম হয়।
কম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ইন্ডিয়ান এলসি ওই কিংগুলো এক বিঘাতে আশি মন একশো মন হয়, আর দেশি হয় ষাট পঁয়ষট্টি মন।
হুম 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 এটা ওইটার আবার ফলনও বেশি, ফলন বেশি।
হ্যাঁ, ফলন হবে।
তো এখন ব্যাপারী ভাইরা কি মাল রেগুলার পাঠায় নাকি একটু মানে আস্তে আস্তে পাঠায়
না মানে মনে করেন যে বাজারে ওরা তো যেভাবে কেন ওইভাবেই পাঠায়। এখন বাজার আপনার গ্রামের বাজার পাবনা কিছু ছত্রিশশো সাঁত্রিশশো ওইভাবে হওয়া, ওইভাবেই কিনতেছে, ওইভাবেই পাঠাতেছে।
আজকে? হুম হুম এখন কি এই দামটা কি মূলত যারা গৃহস্থ আছে, যারা হাটের বাজারগুলোতে, তারা কিছুটা দাম কমাইছে আগের চেয়ে?
দাম তো মনে করেন যে হ্যাঁ কমাইছে, বিয়াল্লিশশো টাকা মন বেচছে, পাঁচচল্লিশ বেচছে, এখন বেচছে ছত্রিশ, দাম কমছে না, সাতশো আটশো টাকা মনে কমছে।
মূলত তাদের আপনার হাটের আপনাদের আড়তগুলোতে বিক্রি হইতেছে না দেখে তারাও কমাই দিছে, তারাও কমাই দিছে।
তারাও বাজার দরও কমে গেছে।
এখন এই কারণে দাম কিছুটা কম।
ও
এরপরও আপনাদের পাইকারি মার্কেটে চায়না, ইন্ডিয়ান, তারপরে পাকিস্তানি বিভিন্ন জায়গা থেকে কিন্তু পেঁয়াজগুলো এখন আসছে, এই কারণেও দাম কিছুটা কম।
ইন্ডিয়ান হ্যাঁ আসছে এখন। এটার জন্য একটু দাম কমছে। ধরেন পাকিস্তানের পেঁয়াজ আপনার পঁচাত্তর টাকা পাচ্ছে, সেম মনে করেন যে দেশি পেঁয়াজের মতনই, তাহলে দেশি পেঁয়াজটা আপনার ওই নব্বই পঁচানব্বই খাবেন, এই জন্য বাজার আরো কমে গেছে।
হুম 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 তো এখন ইন্ডিয়ান পেঁয়াজ শুনলাম যে যে আগে যেটা আন্দোলনের আগে যেটা পাশ হয়েছিল ওইটাই কি আসতেছে এখন?
হ্যাঁ পেঁয়াজ ওইগুলি পেঁয়াজ তো সব আগে থেকে এলসি করা থাকে বুঝলেন।
হুম হুম হুম
ধরুন দামের বাজার শ্যামবাজারের দামের কন্ডিশন বুঝে ওরা মাল আনে।
হুম হুম
আর এমনি তাছাড়া প্রতিদিন আপনি হিলি বর্ডার দিয়ে বুমরা দিয়ে প্রতিদিন গাড়ি আসে, ওইখানে বেচা কেনা হয়। এই যে এখন বেচা কেনা শুরু হয়ে গেছে, হ্যাঁ ওইভাবে বেচা কেনা করে ধরেন বেচা কেনা করছে, হয়তো আমি এক গাড়ি মাল কিনবো বিরানব্বই টাকা পত্তা, আমি মোবাইলে মাল দিয়ে কিনলাম, ওই মাল ডেলিভারি দিলে আমি সকালে পাবো।
হুম হুম ওইটা কি আস্তে আস্তে মানে রাতে?
সারা রাত ধরে আসে স্যার।
এটা বর্ডারের নাম কি? হিলি বর্ডার।
ওরা হিলি বর্ডার, ভোমরা বর্ডার, সাতক্ষীরা এইসব জায়গায় মাল আসে।
হুম হুম এইসব জায়গা থেকে আসে। রাতে গাড়ি চাললে আপনার সকাল সকাল আইসে পড়ে, সকাল সকাল আইসে পড়ে।
সকালে সকালে আমরা মাল পাই।
এরপর গাড়ি ভাড়াও তো অনেক আছে,
গাড়ি ভাড়া তিরিশ হাজার বত্রিশ হাজার
ওইটা পেঁয়াজের ভিতরে ই কইরা তারপরে আপনারা দাম নির্ধারণ করেন।
দাম। আমরা গাড়ি ভাড়া, তারপর আমাদের যে পেঁয়াজ ঘাটতি যায়, ওজন কমে যায়, এগুলো সব কিছু ধরে মুড়ি আমরা একটা হিসাব করি যে আমার এই পেঁয়াজটা কত পড়লো।
হুম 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 হুম
হয়তো নব্বই পড়লে আমরা একানব্বই বেচা চিন্তা ভাবনা করি, বিরানব্বই পড়লে তিরানব্বই।
হুম
অনেক সময় যে বাজার কমে যায় তখন লসও বেশি দুই তিনটা, এভাবে আর কি ব্যবসা।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো এখন কৃষক ভাইদের তো লস হচ্ছে না যেটা বিক্রি করতেছে?
না কৃষকের লস নাই, কারণ কৃষক তো মূলত মনে করেন যে এবার পেঁয়াজ ভালোই দাম পাইছে, এখন তো প্রায় লাস্টের দিক, এখন তো দেশি পেঁয়াজ কমে যাবে, কিছুদিন পরে আবার মুড়ি কাটা পেঁয়াজ নতুন পেঁয়াজ উঠবি।
হুম হুম
এখন তো এমনি বাজার একটু সাইড মানে কম হবে,
হুম হুম দাম কিছুটা সামনে এমনি তো কম হবে, কারণ মুড়ি কাটার সিজন তার দুই তিন চার মাস আছে, তিন চার মাস আছে।
কম হবে। হ্যাঁ তিন চার মাস আছে, এর মধ্যে এই পিসগুলি বেশি শেষ করবি। অনেক আমাদের পাবনাতে আছে অনেকেই লোক মানে চাং থেকে পিস পারেই নাই যে আমরা দামে ব্যস্ত, এখন এরা বাইরে বাইরে বেচতেছে, কারণ পেঁয়াজ পুষে যাচ্ছে, ও চাঙের পেঁয়াজ গুলো ধরা
হুম হুম চাঙে দেখা গেছে ভাইয়া যদি একশো মন রাখে, ওখানে তো আরো দশ মন,
হম একশো মন রাখলে পরে ওখানে মনে করেন আশি মনও টেকে না, শুকিয়ে গাইতে যায়, পচা বের হয়, ঠিক আছে।
হুম হুম
তারপর আপনি মনে করেন যে আহ হচ্ছিল আপনি অনেক পিসই পচা বের হয়, এই জন্য ওই একশো মন রাখলে পরে ওই পঁচাত্তর ছিয়াত্তর মন এরকম টেকে,
মানে পনেরো বিশ মন নষ্ট হয়ে যায়, তাহলে তো তাদের লাভটা যা হওয়ার কথা তা হয় না, তাই না?
পনেরো বিশ নষ্ট হবে না। অনেক সময় হয় ধরেন কোনো কোনো বছরে বাজার মনে করেন যে সাত হাজারও বেচে, বদরের সময় বেচছে দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার, পরে এই যে এই সময় হচ্ছে সাত হাজার উপায়, চার হাজার উপায়, কভার হয়ে যায়।
হ্যাঁ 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 ওই সময় আবার ওইটা কাভার করে ফেলে, এক পঞ্চাশ মন আপনার দশ
ওই পঞ্চাশ মনে মনে করেন যে একশো মনে কভার করে দেয়,
কাভার হইয়া যায়, তারপর আরো পঁচিশ মনটা লাভ হইয়া যায়, পঁচিশ মন যা থাকে লস আপনার নষ্টর পরে।
লাভ হয়ে যায়। আর কৃষক তো মনে করেন যে যারা মনে করেন যে মূলত যারা বড় কৃষক, ওরা তো পিস পায় পাঁচশো মন, সাতশো মন, এক হাজার মন, ওরা বেচবি কত?
হুম হুম
ওই প্রথমে তো বেচতে বেচতে তাও দেখা যায় চারশো তিনশো মন থাই যায় সঙ্গে, ওইগুলি যেমন বেচে।
হুম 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 আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তো আপনাদের তো অনেক খরচ আরো দে ভাইয়া, তাই না?
আমাদের তো আড়তে প্রতি মাসে আড়ত ভাড়া দিয়ে পঁচাত্তর হাজার টাকা, লিভার দিয়ে হ্যাঁ প্রতি খরচ মতো আমার এক লাখ বিশ হাজার টাকা খরচ মাসে।
খরচ আছে, তাইলে প্রতিদিন তো সেল হইবে, হইতে হইবে।
আমাদের প্রতিদিন মানে না বিক্রি করলেও পাঁচ হাজার টাকা খরচ এলো, মানে খালি এই আড়ত মারত দিয়ে যে ঘর মারা আরো কারেন্ট বিল আছে কত, কর্মচারী বেতন বাদেই
হুম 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 এরকমের। হুম তো এলসির চাহিদা কেমন এখন?
চাহিদা আছে।
মোটামুটি চাহিদা আছে, চাহিদা আছে। আর পাবনার পেঁয়াজের বস্তায় কত কেজি থাকে?
এই ভাই আশি কেজি থাকে, পঁচাত্তর কেজি থাকে, যে যে ব্যাপারী দেওয়া রেট করে দেয়, রেট করে দেয়।
তারা রেট করে দেয়। আর কিছু পেঁয়াজ আছে মাইপে আসে একবারে তেহাত্তর কেজি পাঁচশো গ্রাম, বাহাত্তর কেজি পাঁচশো গ্রাম এরকমের, তাই না?
ওরা তো ওইটা মাপেই দেয়, ওরা রেট করে গেলাম না, রেট করে দেয়, হয়তো হাফ কেজি কম বেশি হয়, হয়তো পাঁচ দিন থাকলে হাফ কেজি কমে যায়, আবার সঙ্গে সঙ্গে বেচলি পরে ওই একই রেট থাকে।
আচ্ছা আচ্ছা, এরকমের। হুম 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 এরকমের। হুম হুম এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে ভাইয়া, thank you, খুব ভালো লাগলো ভাইয়া।
আচ্ছা দাদা, ওকে দাদা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।